5 নাম্বার কি আছে? 5 নাম্বারটা সহজ। 13.5 গ্রাম অ্যালুমিনিয়াম 3+ আয়নকে ধাতব অ্যালুমিনিয়ামে পরিণত করতে কতটি ইলেকট্রন দরকার হবে? দেখো এটা খুবই সহজ। মনে করো অ্যালুমিনিয়াম 3+ আয়ন আছে এখানে, এখন এটাকে আমরা কি বানাবো? অ্যালুমিনিয়ামে বের বানাবো। তাহলে কি আমাদের তিনটা ইলেকট্রন যোগ করতে হবে, তার মানে কি এক মোল হচ্ছে অ্যালুমিনিয়াম 3+ কে আমাদের 3 মোল হচ্ছে ইলেকট্রন লাগে, ঠিক আছে? 3 মোল ইলেকট্রন লাগে মানে অ্যালুমিনিয়ামে পরিণত করতে। এখন কতটি ইলেকট্রনের দরকার হবে, ঠিক আছে? এখন এটা জানতে চাইছে। এখন আমরা হচ্ছে 1 মোল আছে, তাহলে এখানে আমরা 1 মোল সমান কত জানি? 27 গ্রাম। এক মোল অ্যালুমিনিয়ামের 1 মোল কি 27 গ্রাম না? আর তাহলে 27 গ্রামে পরিণত করতে আমাদের কতগুলো ইলেকট্রন লাগে? 3 মোল মানে কি 3 ইন্টু এন এ, অর্থাৎ আছে 6.023 into 10 to the power কত 23, এতটি। বোঝো নাই আমার কথা? 0.023 into 10 to the 23 টি ইলেকট্রন না, তাহলে 3 মোল সমান এত, তাহলে 27 গ্রাম ইলেকট্রন, 27 গ্রাম অ্যালুমিনিয়ামকে অ্যালুমিনিয়াম 3+ কে অ্যালুমিনিয়ামে পরিণত করতে এতগুলো ইলেকট্রন লাগে। তাহলে আমাদের 13.5 গ্রামে পরিণত করতে কত লাগবে? তাহলে হচ্ছে 3 into 6.023 into 10 to the power 23 into 13.5 divided by 27। এটা দ্বারা এটা ভাগ করলে 2, এর দ্বারা এটা ভাগ করলে আমাদের 1.5। এটা ক্যালকুলেটর বসায় দাও, দেখো একদম 9.03 into 10 to the power 23 এটা আসবে। বুঝতে পারছো?